যারা খাঁচায় ফার্মি মুরগি পালন করেন তারা তো জানেনই ফার্মি মুরগি কী পরিমাণ খাবার নষ্ট করে। খাবার যেন নষ্ট না করতে পারে এই জন্য আমি আজকে কাঠ দিয়ে ফার্মি মুরগির জন্য খাওয়ার পাত্র তৈরি করব। এই খাওয়ার পাত্রের সাইজ হবে 24 ইঞ্চি। পোস্ত আপনার মতন দিতে পারেন, আমি দিয়েছি পোস্ত 5 ইঞ্চি। আশা করা যায় এভাবে বড় করে খাওয়ার পাত্র তৈরি করলে আর নষ্ট করবে না। আপনারা চাইলে পোস্ত আরও বেশি দিতে পারেন, যত পোস্ত বেশি দিবেন খাবার তত কম অপচয় হবে। দুই সাইডে কাঠ দেওয়ার জন্য আবার ছোট করে দুইটি কাঠ কেটে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন এখন খাওয়ার পাত্রটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। বাজারে কিনতে গেলে 100 থেকে 150 টাকার দাম হতে পারে। বাসায় আপনি মাত্র 50 থেকে 60 টাকা খরচ করে এটি তৈরি করে নিতে পারবেন। এটি তৈরি করতে আমার এখানে কোনো খরচ হয়নি, কারণ আমি আগের বেঁচে যাওয়া কাঠ থেকে এগুলো তৈরি করে নিয়েছি। আমি ইউটিউবে অনেক জায়গায় খুঁজেছি কিভাবে মুরগির জন্য খাওয়ার পাত্র বানাবো যাতে খাবার নষ্ট না হয়, কিন্তু কোথাও পেলাম না। সব জায়গায় প্লাস্টিকের পাত্র দেখলাম। আমি চিন্তা করে দেখলাম প্লাস্টিকের পাত্র কতদিন বাই টেকসই হবে। কাঠের তৈরি হওয়ায় এই পাত্রটি সহজে ভাঙতে পারবে না। প্লাস্টিকের পাত্রটি অনেক সময় ঠুকরায় ভেঙে ফেলতে পারে। এ থেকে ভালো কাঠের পাত্র তৈরি করুন। আপনি চাইলে ভেজা খাবার দেওয়ার জন্য বাজার থেকে মালসা কিনে নিতে পারেন, 30 থেকে 40 টাকা নিবে। ইনশাল্লাহ ওতে ভালো করে খাওয়াতে পারবেন। আচ্ছা, আপনারা যদি অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে চান আমাকে জানাতে পারেন। আজকের এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই আমার পোষা প্রাণীর জন্য দোয়া করবেন, আমারও দোয়া রইল আপনাদের পোষা প্রাণীদের জন্য। আল্লাহ হাফেজ।